রানীগঞ্জ হাট, জেলা দিনাজপুর, উপজেলা ঘোড়াঘাট, যেখানটায় খামারে পালন উপযোগী মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গাভীগুলো ক্রয় বিক্রয় হচ্ছে সেখানটায় আমি রয়েছি এবং আমি আজকের পর্বে দেখানোর চেষ্টা করব খামারে পালন উপযোগী মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গাভীগুলো কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। পুরো ভিডিওতে সঙ্গে থাকবেন এবং এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এখানটায় খুব সুন্দর সুন্দর হাড্ডিসার গাভী করে দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন বা চাচা? কয়টা আনছেন? দুইটা আনছেন। দর্শক বন্ধুরা, চাচার কাছে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতেছি। চাচা এটার বয়স কেমন? কালোটার জোয়ান হয়েছে। দর্শক বন্ধুরা দেখুন জোয়ান। দাম কেমন চাচ্ছেন? পঁয়ষট্টি। বেচা কেনা নিয়ত কেমন আপনার? বেচা কেনা নিয়ত কেমন? বাষট্টি পঞ্চাশ হলে বেচা কেনা করবেন। ষাট বাষট্টির মধ্যে বেচা কিনা। দর্শক বন্ধুরা চাচা ষাট বাষট্টির মধ্যে বেচা কেনা করবে। খুব সুন্দর মাংস ধরানোর উপযোগী। এই পাঁচটা চাচার কাছে আরো একটা খুব সুন্দর দেখতে পাচ্ছি। চাচা এটা কেমন বয়স? এটাও জোয়ান না? এটা কেমন দাম চাচ্ছেন? ষাট ভাঙ্গে একটু বেচা কেনা হবে। দর্শক বন্ধুরা দেখুন ষাট ভাঙ্গে একটু বেচা কেনা হবে, একদম খুব সুন্দর। দর্শক বন্ধুরা খুব সুন্দর সুন্দর। এই পাশটায় ভাইয়ের কাছে আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি। ভাইজানের কাছে দাম দরের জিনিস। ভাইজান এটা বয়স কেমন? জোয়ান। এটা বেচা কেনা কত হলে করবেন? এটা বাজার হয়নি তো নিয়ত করছেন কেমন? ষাট। দর্শক বন্ধুরা ষাট হাজার হলে বিক্রি হবে এটা। আর এই কালোটা কত হলে বেচবেন? এটাও ষাট। এটা বয়স জোয়ান। দর্শক বন্ধুরা ষাট হাজার হলে বিক্রি হবে, একদম খুব সুন্দর মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গাবি। এই পাঁচটায় লালটা ভাইজান এটা কত হলে বেচবেন? এটা পঁয়ষট্টি হাজার। এটা একটু কালার ভালো, এটাও জোয়ান। দর্শক বন্ধুরা দেখুন পঁয়ষট্টি হাজার হলে বিক্রি হবে, একদম খুব সুন্দর সুন্দর। এই পাঁচটায় আরো কিছু দেখতে পাচ্ছি। ভাইজান আসসালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এটা বয়স কেমন?
ওটা দুই দাঁত,
দুই দাঁত। বেচা কিনা কেমন হলে করবেন?
ওই সাতান্ন আটান্ন হলে
সাতান্ন আটান্ন হলে বেচা কিনা হবে। আর এই পাশেরটা এটা, এই সাদাটা কয় দাঁত?
এটা চার দাঁত,
এটা চার দাঁত। এটা কেমন হলে বেচা কিনা করবে?
এটা ষাটের কাছাকাছি।
ষাটের কাছাকাছি হলে বেচা কিনা করবে। দর্শক বন্ধুরা দেখুন একদম খুব সুন্দর, একদম খুব সুন্দর। সাদাটা ষাটের মধ্যে আর ওইটা সাতান্ন আটান্ন হলে বেচা কিনা করবে কালোটা। এই পাশটায় কিছু সুন্দর সুন্দর গাভি করে দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা আনছেন? দুইটা?
চোদ্দটা।
চোদ্দটা আনছেন। দর্শক বন্ধুরা শুনলেন আপনারা? আচ্ছা এটার বয়স কেমন চাচা? ছয় দাঁত। এটা কেমন হলে বেচা কিনা করবেন? চৌষট্টি পঁয়ষট্টির মধ্যে বেচা কিনা। দর্শক বন্ধুরা দেখুন একদম খুব সুন্দর ছয় দাঁতের গাভি, চৌষট্টি পঁয়ষট্টি হলে চাচা বেচা কিনা করবেন। আর লালটা চাচা ওটা কেমন বয়স?
ওটা নতুন জোয়ান,
নতুন জন। ওটা কেমন হলে বেচা কিনা করবেন?
ওটা ওই রকমই।
ওটা ওই রকমই চৌষট্টি পঁয়ষট্টির মধ্যে বেচা কিনা। একদম দেখুন খুব সুন্দর মাংস ধরানোর উপযোগী।
চৌষট্টি পঁয়ষট্টি হলে বেচা কিনা করবে। দর্শক বন্ধুরা, অবস্থান করছি রানীগঞ্জ হাটে। দর্শক বন্ধুরা, রানীগঞ্জ হাটে সকল জায়গা থেকে ব্যাপারীরা গরু নিয়ে আসে এবং এই হাটে প্রচুর আমদানি হয়ে থাকে এবং বেচা কেনাও হয়ে থাকে অনেক। এখানটায় ভাইজানের কাছে কিছু দেখতে পাচ্ছি। ভাইজান ভালো আছেন? বয়স কেমন এগুলার? আট দাঁত করে। এটা কেমন দাম চাচ্ছেন? পঁয়ষট্টি। বেচা কেনা নিয়ত কেমন? আটান্ন ষাটের মধ্যে বেচা কেনা। দর্শক বন্ধুরা, আটান্ন ষাটের আটান্ন ষাটের মধ্যে হলে বেচা কেনা হবে। আর এই পাশেরটা ভাইজান, এটাও একই দাম আটান্ন। দর্শক বন্ধুরা দেখুন, আটান্ন হলে খুব সুন্দর গাভিগুলো বিক্রি করবে ভাইজান। মাংস ধরনের উপযোগী একদম সুন্দর সুন্দর গাভি। ভাইজান এগুলোর বয়স কেমন? তোমার এগুলোর বয়স কেমন? আট দাঁত করে। দর্শক বন্ধুরা দেখুন, আট দাঁত করে। ভাইজান এটা কেমন দাম চাচ্ছ? ষাট বাষট্টি হলে গেলে আর বেচা কিনা হবে না, আরে কম হবে, ওটাই বেচা কিনা, ষাট বাষট্টির মধ্যে বেচা কিনা। দর্শক বন্ধুরা দেখুন, আট দাঁতের ভাঙ্গে হলেও ভাইজান বেচবে। আট দাঁতের গাভি, মাংস ধরনের উপযোগী, একদম খুব সুন্দর প্রেম। দাম কেমন করতেছে ভাইজান এখন পর্যন্ত? ভাঙ্গে ষাট ভাঙ্গে। এ পাশটায় ভাইজানের কাছে জার্সি দাঁতের একটা শুকনো হাড্ডি সার গাভি দেখতে পাচ্ছি। ভাইজান আসসালাম আলাইকুম, ভালো আছেন ভাইজান? বয়স কেমন? আট দাঁত। দর্শক বন্ধুরা, আট দাঁতের জার্সি গাভি। দাম কেমন চাচ্ছেন ভাইজান?
দাম চাওয়া সত্তর,
সত্তর। বেচা কেনা নিয়ত কেমন?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টির মধ্যে বেচা কেনা। দর্শক বন্ধুরা দেখুন, ষাট পঁয়ষট্টির মধ্যে হলে ভাইজান বেচা কেনা করবে। খুব সুন্দর, ষাট পঁয়ষট্টির মধ্যে হলে ভাইজান বেচা কেনা করবে। দর্শক বন্ধুরা, এখানে চাচার কাছে আরো খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি। চাচা কি অবস্থা, কেমন আছেন?
ভালো আছে কাকা।
কাকা এগুলা বয়স কেমন বলেন তো?
বয়স কেবল ছয় দাঁত নয় জোয়ান।
নয়া জোয়ান।
হ্যাঁ, জোড়া দাম করে একশো বিশ চাচ্ছি, একশো পঁচিশ।
আচ্ছা, জোড়া কেমন দাম চাচ্ছেন? একশো বিশ একশো পঁচিশ হলে বেচবেন।
হ্যাঁ
আর একটুর জন্য আর কি আটকে আছে, সামান্য জন্য একটু আটকে আছে।
হ্যাঁ, সামান্য একটু একটা আছে।
দর্শক বন্ধুরা দেখুন, একদম বিগ ফ্রেমের হাড্ডিসার গাবি, একদম মাংস ধরনের উপযোগী। চাচা এক লক্ষ পঁচিশ হলে বিক্রি করবে, এক লক্ষ বিশ দাম বলতেছে। সুন্দর মাশাল্লাহ। পার পিস সাড়ে বাষট্টি করে হলে চাচা বিক্রি করবে। চাচা বয়স কেমন এগুলা? এই পাশটা চাচার কাছে দেখতে পাচ্ছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছে। বয়স কেমন এটা? ছয় দাঁত। দাম কেমন চাচ্ছেন? বেচা কেনার দাম কেমন? বাষট্টি। দর্শক বন্ধুরা দেখুন, বাষট্টি হাজার হলে বিক্রি করবে চাচা, একদম খুব সুন্দর।
এই পাশটা আরো কিছু দেখতে পাচ্ছি। ভাইজান ভালো আছেন? ভাইজান বয়স কেমন এগুলা? ছয় দাঁত আর তিন দাঁত, তো চার দাঁত। ছয় দাঁতের এটা কেমন দাম চাচ্ছেন? এটা সত্তর। বেচা কিনা নিয়ত কেমন আপনার? পঁয়ষট্টি হলে বেচা কিনা করবেন। দর্শক বন্ধুরা দেখুন, পঁয়ষট্টি হলে বেচা কিনা করবেন। এটা একটু বয়স কাঁচা। ভাইজান এটা কেমন দাম চাচ্ছেন? উনআশি। বেচা কিনা নিয়ত কেমন এটা? তিয়াত্তর চুয়াত্তর হলে বেচা কিনা করবেন ভাইজান। দেখুন একদম খুব সুন্দর চার দাঁতের গাভী। দর্শক বন্ধুরা এই পাশটা তাদের কাছে বিগ ফ্যামিলি কিছু হাড্ডিসার গাভী দেখতে পাচ্ছি। চাচা বয়স কেমন বা চাচা এগুলা? জোয়ান। জোড়া কেমন দাম চাচ্ছেন? এক লাখ পঞ্চাশ, পার পিস পঁচাত্তর। বেচা কিনা কেমন হলে করবেন? চল্লিশ। দর্শক বন্ধুরা দেখুন, পার পিস সত্তর করে হলে চাচা বিক্রি করবে। একদম খুব সুন্দর মাংস ধরানোর উপযোগী হাড্ডিসার গাভীগুলো যেখানে বিক্রি হচ্ছে সেখানটায় আমি রয়েছি। খুব সুন্দর সুন্দর পার পিস সত্তর করে হলে চাচা বিক্রি করবে। দর্শক বন্ধুরা চাচার কাছে খুব সুন্দর একটা গাভী করে। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? দাম কেমন চাচ্ছেন এটার?
ছাপ্পান্ন বা
ছাপ্পান্ন। বয়স আট দাঁত। বেচা কেনা কেমন আপনার দাম?
এই এক হাজার কম হলে দেবো।
পঞ্চাশ বান্ন হলে বেচা কেনা হবে। দর্শক বন্ধুরা দেখুন একদম খুব সুন্দর মাংস ধরানোর উপযোগী, পঞ্চাশ বান্ন হলে চাচা বিক্রি করবে। এই পাশটায় ভাইজানের কাছে খুব সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখতে পাচ্ছি। ভাইজান এটার বয়স কেমন? ছয় দাঁত। এটা বেচা কেনা কেমন হলে করবে? সত্তরের কাছাকাছি হলে বেচা কেনা হবে। দর্শক বন্ধুরা দেখুন, সত্তরের কাছাকাছি হলে বেচা কেনা করবে। আর এই পাশেরটা এটা আট দাঁত না? এটা কেমন হলে বেচা কেনা করবেন? কত? ষাট। ষাট ষাটের উপর হলে বেচা কেনা হবে। আর ভাই এটা এটা আট দাঁত না? এটা কেমন হলে বেচা কেনা করবেন? পঞ্চাশ। এটার দাম কম কেন? কালার খারাপ, কালার খারাপ। দর্শক বন্ধুরা দেখুন, এটা পঞ্চাশ হাজার হলে বিক্রি হবে। এর পাশেরটা ষাট হাজার আর ওইটা সত্তর হাজার চাচ্ছে। সুন্দর সুন্দর। দর্শক বন্ধুরা অবস্থান করছি রানীগঞ্জ হাটে। এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।